আস্তা দিনে খান থাকি আইছি, শরীর টায়ার্ড দে ওড়াই। ইয়া বাবা দিগুন নাক ডাকে ই দুই এই আমার বেটা বিছনাত খাইব তো। এই এই তুই আমার বেটা হতো, তুই নিচে উঠতে,
কি হয়েছে রে ভাই সব?
তুই আমার বেটা ওখানে হত না বেটা।
এবার তো মাঠে জায়গা নাই তো, মাঠে তো কোনো উঠে রইছে না, আর উঠতে উঠতে ভাই সব ফিটে উঠে বিষ হয়ে গেছে, বুঝছেন?
তো এলাকা আমি দেখাতে আমি সাতশো বাউন দি বেড বাড়া লইছি, আর তুই লইছ তিনশো বাউন দি ফ্লোর, তুই ফ্লোর যা, আমার বিয়ে বেড থেকে উঠ।
খাবুম নাই ভাই সাহেব, বুঝছেন?
তা আমি আস্তা দিনে কাম থেকে আইছি, আমার টায়ার্ড, আমি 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 রেস্ট নিতাম, তুই আমার বেটা উঠি দিলে।
এ ভাই এর কি তো হইছে রে বা, কাম থেকে আইছে রে বা, ঘুমাইবার দেও না তোমরা লাগাইলা দুইটা মানুষের দরবার কিতা লাগাইলা
তোমার বাবা দেখ আমার বিশ্বাস উঠে দিতে ফ্লোর উঠতো।
তোমরা ফলোরও ঘুমাবার মাটি ঘুমাবার, তোমরা দূরে মাথা রাখে ঘুমাইবার দেও মানুষের,
তুই উঠ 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 উঠ, আমার আমার বিশ্বাস আছে।
ও মিয়া, আমি দুইশো মন্দির নিছি ফ্লোর বাড়া উঠছে নি, কি তো হইছে তোরা?
ও ভাই সাহেব, তুমি রে ভাই সাহেব বুঝছো নি, জেলা দূর দূর শেষে করায় বুঝছো নি?
খালি দরবার করে তারা দুইটা মানুষের রে বা।
আমি তো ইলা মানুষ না, এদেশে থাকতে জমিদারের ফুয়া আসলাম, বুঝছো নি?
দেশে আমি জমিদারের ঘর তুই ফ্লোরও লইলে এখানে লইলে না ওলা বিছনা।
সারা জমিদারি বেশিও উদ্দেশ্য হয়েছে আইয়া না টেকা।
হ্যাঁ মামু হন ক্রাজল লাগছে নাই নি, হন বেশি বেশি আইছে তো অন কো দো দে ও দো খেল হইছে হে বাসা ও দো তার ফ্লোর হে তার ফ্লোর তো কসি আছে ও দো এগুলো সুপার সেট লইছে, তো তার হলো সুপার সেট করতে গেছে, তুই তো ফ্লোর দাঁড় ভাই।
আমার সিয়ার
ইখান আমার জায়গা তো এই এই নো কোনো উতার হতা বিচারা আইয়া আমার জায়গা উঠে রইছে।
তো তো তোমার তো ফ্লোর লইছে না, তোরা দুই ফ্লোর লইছে, কোনো নির্ধারণ নাই কোন আনো খেয়ে ফুটতাই অন হন উত্তর আসলে উঠে গেছে, তুই যাকি অনেকে ফুটে দিতা তুই আমার বেড আমি আস্তে দিনে কাম থেকে আইছি, আমি টায়ার্ড।
আচ্ছা অন্য উতরে এক সাইডে দিয়ে আপনি উতরে, এক সাইডে দিয়ে আমি উতরে দেওয়া, পিঠের মাঝে বিষ করে, বুঝছো নি?
তো ইনশাআল্লাহ
ইয়া এই দুইটা ওরে ভাইয়া তোমরা কিতা লাগাইলা, তোমরা দুইটা মানুষ অস্তে মাত্র রাখাই না, ঘুমাইবার দেও আমরা দূর
তোমার পুরা ইনসিয়ানিয়াত দেখা রোয়া
রাতকু খাম বেটা হয়।
তুই চেয়ার কি তারে
তোমরা ঘুমো ঘুমাইতে পারো না।
আর তুই চেয়ার উঠতে পারবি না, তুই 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 হলো বাথরুমের সামনে হলো না, ও তোর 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 জায়গা যা।
না না আমার চেয়ার, আমার কোন চেয়ার ওইটা
আর তুই কিতা হলো তোর ফিটো কিতা হইছে বইলে বেশি নি তে যা হলো দে অন্য দিকে কি যা কিলা অন দিতে না মানুষ মানুষের জন্য হচ্ছে নি আল্লাহ আসলে আসলে জানো নি।
পিঠের বিষ করে বেশি বিষ। ও ভাই সাহেব, ভাই সাহেব, স্টুডেন্ট ভিসা আইয়া ট্যাক্সি রে বুঝছো নি?
হ্যাঁ
তুমিও তো আইছো আর পারমিটে, হ্যাঁ তুমিও ছাব্বিশ
হয় রে ভাই হয়। আচ্ছা আচ্ছা যা আমার লেবু লেবু তার আমার দিস আমি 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 কইরাম আসলে জানো, আমরা আসলে বাস্তবতার শিকার। এই ধরনের সিচুয়েশন অনেক ভাই বাদার হলা এই দেশ আছে, অনেকে এলা তুত্তাপ করে ভাই, কেউ তুত্তাপ করে না, সব আইয়া অসহায়ের মতো জীবনযাপন করে, কেউ এত লাক্সারি কোনো গড় টর পান না, কোনো একদিন তারও তাল্লা দিতে পারে। তো ইলা সিচুয়েশন আমরা অনেকেও ফড়মু ফরছি ফলরাম। তো কেউ করলো যে আমরা যে নাটক করছি ওখানে এই ধরনের মিসবিহেভ কেউ লগে করিও না। ওই যে ভাই আমার জায়গা থেকে ফুটি দিয়েছে এখন এর লাগি যে হে এটা বাদ করছে, এটা কিছু নাই করতে পারে, আমি আসলাম না,
আসলে এটা হইল গিয়া বর্তমানে লন্ডনের বাস্তবতা, বুঝছেন? লন্ডন এখন কোনো কোনো ঘরে দেখা যায় যে এক রুমও ছয়জন সাতজন শেয়ার করে করে থাকরা, তো একে অন্যর বুঝছেন নি বালা বুড়া হল জিনিস বুঝা লাগবো, কারণ সবর যে বাদ সময় সব সময় যাইবে ইলা কিচ্ছু না। এখন তো আজকে হয়তো আমি দেখাইছি আমার দিন বাদ যার, কালকে যে আমার দিন ভালো হইতো না ইলা কিচ্ছু না।
এটা কোনো কথা নাই।
তো যারাও আর কি আসেন একটু যদি সহনীয় হয়ে যায়, একজন একজন তোরা সাপোর্ট করিলেন না নি, তাইলে সবর লাগি ভালো হইব।
সবচেয়ে বড় কথা যেটা জানো, মনের যে একটা ইনসানিয়ত আছে ওগুলো যদি জিন্দা রাখিতে পারো তো কোনো জিনিসের খাবার ঠিক না, কারণ ও তো এগুলা সিচুয়েশনে মানুষ পড়ে, কিন্তু আমরা একে অন্যের যদি একটু ছাড় দেই না নি কিচ্ছু না। ওকে ভাই আমি দেখাইছি যে আমি খাম থেকে আইছি, ভাই আমার বেটা পুত্রিছে, কোনো অসুবিধা নাই, এ পুত্রিছে তারপরে শরীর খারাপ থাকলে তারে তারে হেল্প করো, তুমি নিচে উঠিরো, কারণ একদিন এই বাইরে এই সময়টা ঘুরিয়ে আইতে পারে। এতে আমরা সব একে অন্যের হেল্প হতাম, মানুষ মানুষের জন্য, এই জিনিসটা আমরা চিন্তা চেতনা রাখতাম।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ সবাই, ভালো থাকবা, সুস্থ থাকবা।
Thank you very much.
তা খবর ভাই চলেন নি দিন কাল কিলা
না বড় হিসাব কিছু না, কিতা ওরা ভালো আছো তো?
ও মতল্লি সাহেব, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মতল্লি সাহেব,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু
কিতা খবর ভালো নি?
ভালো আছেন মতল্লি সাহেব?
আলাইকুম। ইয়া আল্লাহ, বড় হিসাব জি
কিতা আপনার শরীর ভালো আছেন?
ভালা হয়, বাক্কা কদিন বাদে দেখলাম।
ভালো আছি। আপনি?
ওই ভাই ভালো আছি, বেশি ভালো হলা নাই, ও আছি পেরেশানির মাঝে বুঝছনি।
কিতা অবস্থা, কিতা পেরেশানি,
আর হইরা নিয়ে ও খালিক ভাইয়ের গেছে থোড়া একটা, আপনার তো গেছে একটা ভিসা আছিল খালিক ভাইয়ের ব্যাপারে।
কিতা বিচার?
খালিক ভাই তো আমার কাছ থেকে আঠারোশো পাউন্ড নিছিলা, এখন তাই না আমার পয়সা ফেরত দেয় না। আজ কয়টা দিন থেকে আমার খুব বেশি আটাইরা, ফোনও ধরইন না, কইলেও মাতই না, দেখা হইলে কইন আইসি আইয়ার যাইয়ার কি ফাইমুনে বাদে ফাইরা মো ওতা করে না।
খালিক
আজ কয়টা দিন তাই আমার খুব সাতাইরা, আমার এখন বিচার
খালিক খালিক মিয়া তো এই ধরনের মানুষ না, বা ফজরের নমাজও বেটা আইছে,
ভাই আমার আঠারোশো পাউন্ড নিছেন, বিশ্বাস করুক আপনারা, আমার বিচার খান আপনারা করিয়া দুঃখ, আমার টাকা গুণ আপনারা লইয়া দুঃখ।
বেটা আইব জোরের নমাজও ভাই,
বড় ভালো হইছে, বড় ভালো। আমি তো এই মুহূর্তে যাওয়াতেও আসলাম বিচারার লগে, আমি বিচারার কাছে যাওয়াতে আসলাম।
যাই যায়নি তুমি
তো এই যে এমলা তো থানো করার তো কথা না, এর বাদেও যেহেতু আপনি কইরা এখানে আমরা বিকালে একবার বইয়া তার বাদে গুদা তারে লইয়া বাদে ওখান তাতা দেখিয়া দিব, অসুবিধা নেই।
বেটা বিচারা
জিও মতল্লি সাহেব, আপনারা ময় মুরব্বী মানুষ,
বিকালে বেটা জোরের নমাজও আইব না নি, ওই সময় ওখানটা মাতিয়া তুমি জোহরি লিও।
জি আচ্ছা, সমস্যা নাই। আমি
আর আলিয়া দেখে এটা খালিকে নিলে
আপনারা আমার ওখানটা দেখিয়া দিতে হইবা,
না আমি কেন আমি না যদি
দিব।
আমার ওখানটা আপনারা দেখিয়া দিতেও হইবা।
ক্ষতি হয়
আচ্ছা মাতুনে এটা বেটা নমাজ নমাজ আইলে
ওকে মতল্লি সাহেব, ওকে, আসসালামু আলাইকুম।
দেখবা দেখবা এটা আসসালামু আলাইকুম।
মোলা তো বিচারা তো করার কথা নাই, আল্লাহ বুঝলাম না। পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে বিচারা, বা টিভিটা ইয়া কয় ভাই তো টেকা আঠারোশো, কোনটা আসলে বুঝতে উঠতাম না। খেয়ে আসার সালাম আলাইকুম, ইয়াল্লাহ বড় আমি তোমার তুকাইলাম না।
না, আমি ভাই এরকম পার্ক থেকে শপিং করতাম।
আমি আরো কইছিলাম আপনার এমনি জরুর তো আপনার লগে তো জরুরি এক কাম আছিল, এখন তো আমি এক বিষয় লইয়া আপনার লগে আমার দেখা করা লাগছে।
আচ্ছা কিতারে ভাই,
বিষয়টা হইল গিয়া, ইনো তো একজন মানুষ তো আপনার কাছ থেকে শুক্র আলী ভাইয়া ইয়েও দিলা, আপনার কাছে বলে কিছু টেকা বলে তাই বলে ভাইবা আঠারোশোটা পাউন্ড।
কোন শুকুর আলীর কথা কই যায়?
তুমি চিনছো না নি?
না,
আল্লাহ আলী আকবরের ভুয়া বা শুকুর আলী ও যে আমরা লগে যে ইয়ে যে করন মসজিদ তো আজ যে সব সময় তোমার এখান ইয়ে হইছে না নি?
কিতা কইছে কিতা কইছে?
আঠারোশো পাউন্ড বলে তোমার কাছে বলে বিচারায় পাইতো। তখন আমার কাছে ইয়া দরিয়া বাদে বাদে মুতল্লিশও আমরা এই নমাজন বেরিয়া ধরছেন যে বড় হয়েছে আমার গুণ তাতা তুমি জেলা ফারো ওখান তাতা তুমি দীক্ষা ধরছেন, কারণ বিচারায় ফোনও ধরুন না, এখন টেকা গুণ তো দিন না, আমি তো কোনটা বুঝলাম না।
ও ভাই আমি
এখন তোমার লগে তোমার তো একটা কথা নাই,
আচ্ছা আমি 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 এক কথা কই তোমারে, একটা কথা বুঝছো, এই যে অভিযোগ দিছে আঠারোশো পাউন্ড আমার কাছে পায়, আমি তো স্বপ্নেও মনে করি তার কাছে আঠারো ফেনি আনছি করে মনে হন না। তো কিবা কিভাবে কিভাবে কইছে, কিতার লাগি কইছে আমি কইতাম পারলাম না, বাট অতটুকু কইমু তোমারে, যেহেতু বিচার দিছে তুমি তাই বওয়ার একটা পরিবেশ তৈয়ার করো, যে হে আমার কাছে পায় তে মতল্লির কাছে বিচার দিছে নি?
মোলা আইলে যে বিমানি মাতিল নিবা। ই ই ই ই ওই যে মুতল্লি আর আমারে পাইয়া বাদে আমার একে কইলেও খবর না।
আচ্ছা তাইলে মতল্লির কাছে যদি বিচার দেয়, তোমার কাছে বিচার দিয়া থাকে, তুমি তাই টেবুলও বই যাও, যদি হে আমার কাছে ফাইয়া থাকে তার পাইপ করে নিত, আমি দিয়ে আমি দিয়ে নেওয়ালা।
ওই নাইকা তো নাই।
আর যদি হে ফায় না তেখানে আমার উপরে এই অভিযোগটা তুলে এই মিথ্যাচারটা করে, এগু তো
আপনি আসো কইরা নি যে আপনার কাছে কোনো টাকা হয় না। আমি তো ও তো না না আমি তো বিশ্বাস করতে পারলাম না।
আমি এক কথা তো শেষ করিলাম ভাই, তোমার বিশ্বাস হয়নি আমি মিশা মাতবো। হে আমার কাছে আমার মনে হয় না, আমার স্বপ্নেও আমি তার কাছে আঠারো ফেনি আনছি। আঠারো
ই বিমানিটা কিতা লাগি মাত্র বিচারাই তো তুই কেন শুনলো না দেখা নিতাম পারবো।
আর একটা কারণ আমার জাস্টিফাই করতে দো, আমি একটা জিনিস আনি, ও জিনিসটা আমার জাস্টিফাই বাকি রয়েছে।
হুম
আমি একজন মানুষের জায়গা কিনছি, আমি খরামপুর খবর পাইছি যে হেও জায়গা কিন্তু আছিল, মানে হি মানুষে তার এই জায়গা দিছে না, না দিয়া আমার কাছে দিছে।
আচ্ছা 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 হুম হুম
আমি যতটুকু জানি আর কি, আমার কাছে বেচিছে, তো মায়া করছে আমার কাছে বেচিছে। আমি হু মানুষের কাছে জানতাম ওই যে আসলে হে জায়গাটা কিন্তু আছিল। যদি এই ঘটনাটা সত্য হয় তাইলে হে আমি জায়গা কিনছি জেনে লাগি আমার উপরে একটা তহমত তুলছে, একটা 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 অপরাধ তুলছে।
বেড়া তো পাইলিস, বেড়া পাইলিস বুঝি লিছি এখন খুব।
আচ্ছা আমারে আমারে মকবুল ভাইয়ের লগে দেখা করতে দাও, মকবুল ভাইয়ের কাছে জিকাই যে জায়গাটা কিন্তু আছিল নি, যদি মকবুল ভাই এখন হে কিন্তু আছিল আমি বুঝিলি মুই কিতার লাগি করছে।
হ্যাঁ
আর বিচার যেটা আছে আপনারা কাছে দিছে, আপনারা জ্বর বা জ্বর আমরা বই যাবো, বইয়া যে হে আমার কাছে দাবি করে তা আমি তারে দিব, অসুবিধা নাই।
না না এটা তো অবশ্যই শুনলো না, দেখা দেওয়া লাগবো। ঠিক আছে, ওখান তাতে ওখান তা তুমি ইয়ে করিও, কারণ না।
ওকে ওকে আমি মকবুল ভাইয়ের লগে দেখিলেই ওকে ওকে বুঝলাম না, হে মতল্লির কাছে বিচার দিছে এবং আলীর কাছে বিচার দিল, আমি তো জীবনে কেউ দশটা ফেনি কোনো কারণে কেউ নিছি না, আর যদি নিয়েও তাকে মনে হইছে যাইছে গিয়ে তার বাড়িতে পয়সাটা দিয়ে আইছে।
আচ্ছা তুমি ওখান তা জানি না, তুমি জোরের।
আর এই আমি আঠারো ফেনিও আনছি করে আমার মনে হন না আমার উপরে অত বড় একটা তহমাত তুললো। আচ্ছা মকবুল ভাইয়ের লগে বিষয়টা আমি ফাইন্ড আউট করি আই, তো আমি বুঝি।
বলে আমি তো তোমার কাছে যাইতাম না।
জি, আসসালামু আলাইকুম। জি, হোক আছে কি লাগে?
আচ্ছা, আমি যে তোমার জায়গা ওখান কিনছি, এই জায়গা খান কিনার আগে আর কেউ দাম দর করছিলি তোমার?
জি, আমার এক শুকুর আলী নামি মানুষ, তাইন কিনতে আসলা, তাইনে দিছি না, তাইন বেশি বাড়া না, সুদ খাইন।
আচ্ছা তুমি,
আমি বাদে আমি একজন ইমানদার মানুষ পাইছিলাম যে আপনারে দিতাম, ও আপনারে দিলাম।
আচ্ছা আচ্ছা, তারা তুমি জায়গা দিছো না?
জি না।
আচ্ছা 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 ভাইতে দাও।
ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তাইলে তো ঘটনা অটো, হে আমার উপরে আঠারোশো টাকা দাবি করে, আঠারোশো পাউন্ড। হে জায়গা যে মকবুল ভাইয়ে তারে দিছইন না, এর লাগি হে ও প্রতিশোধ আমার কাছে কিনের। ইয়া আল্লাহ আল্লাহ, এব দিন ইয়ার আইতর রে আল্লাহ, কত বড় বদনাম তুলছে আমার উপরে তুমি আল্লাহ।
ওবা ঠান্ডার মাঝে আটতে আটতে তো ফাউ বিষ হয়ে গেছে, ফাউ জমি গেছে, বাড়ি তুকাইয়া পাও না নিরা এবার তুমি।
বাড়ি আসলে আমার পুরো মাথা নৌ ফেলে ও এক বাই পাইছে, ও বাই দিতে কাইলে ওই সব আমরাও এক বিষয়ে হরমুজ আলীর বাড়ি যেতাম আছি, তে হরমুজ আলীর বাড়িটা একটু তা যদি আমরা দেখাইয়া দিতা।
হ্যাঁ,
সালাম আলাইকুম করতে পাইলা।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কার কথা কইলা?
ও হরমুজ আলী, হরমুজ আলীর বাড়ি যেতাম।
হরমুজ আলীর বাড়ির যেতা কিতার লাগে
ও তোরা এক বিষয় আছিল, আমরা একটা বিষয়।
বিষয় কিতা খান খুললা কও।
বিষয় মানে আমার আর কি বিষয় নিয়ে ওটা শুভ কামল লাগে।
ও বাইরে বিয়া খান দিতাম হরমুজ আলীর ফুড়ি লাগে, এর লাগে আইছে কেউ শুনতো না আবার, বুঝছেন তো?
ও ও আচ্ছা, হরমুজ আলীর ফুলির লাগে নি?
বুঝছো
আচ্ছা আচ্ছা, কিন্তু কিছু খবর সবর লইছো নি তুমি? বাড়ি দেখাই দিলে বাড়ি খানটা তো হচ্ছে।
খবর সবর বলতে কিতা ভাই, তারা তো খুব খানদানি নামি দামি মানুষ।
আল্লাহ, ও যে ডাক্তার হইছে ওগুলো ও ফুলির কথা কইরা জানি।
ওই রে বউ ফুড়ি তো ওই ওই
খবর লইয়া দেখছো নি? ইউনিভার্সিটি আর ভার্সিটি দিতাতে একবারে যেনে নাচাইয়া একবারে খরে দি আগে দি পিছে দি দৌড়াইছে, আর পাঁচ সাত ফুট দশ ফুট পনেরো ফুট থাকতা সবসময়। ইটা খবর জানো নি?
না, এটা তো শুনছি না রে।
আগে আগে গুণ বিচারি করিও না, আগে দর্শনদারি করো, দর্শনদারি করলে লাভ হইব। আগে খবর লইয়া দেব, খবর কিতা, ইনজেকশনের উপরে ইনজেকশন, বুঝছো নি?
কই লইয়া যাই রে আমার
আর ভাইছে না জাগা তো পাইয়া, আর আরে জাগা জাগাত এ ফরমুজে হারা জীবন আমার বাড়িত ভাত ভাত নাই রান্ধা আইলো, আমার কাছ থেকে চাউল নিলে হে খাইছে, তখন হে পাঁচশো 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 জায়গার মালিক হয়ে গেছিল।
না ভাই সাহেব, এটা
পাটফারি আর কোনো জায়গা করতে পারে না নি।
আমি যাই আর গিয়া,
না
এই বুয়া গুতারে বিয়া করাইতে বালা কথা, বালা জায়গাত করাও।
আমি যাই আমি যাই আর গিয়া।
না
আরে রে, ওদিনে স্কুলও আর কলেজও আর ভার্সিটি আর ডাক্তারির জন্য মেয়েরায় ফড়ন, একটু খবর রাখো মার বাপে, এটা কোন ফটে।
না আসলে এটা আসলে ভাই হরমুজ আলী চিনছই না, রং মানুষের কথা কইরা তো আমি জায়গা মতো লইয়া দিম, চিন্তা করেন।
আমি তার বুড়ি ডাক্তার যে হগুও চিনলাম, এর বাদেও চিনছি না। এবো বাটপারি করাইনি হলো, রায়বাড়ি করতে বাক করি করো। এটা কি, এটা কিটা দইনি তো রাস্তা বইয়া খাইলিও দিও পারে না।
আইয়ো রে বা, যাই গি রে বা, যাই গি রে বা, আইয়ো আইয়ো করি যাই।
ইয়া না আসলে এটা তাই
দেখ রায়নি বা শোনা রায়বাড়ি কিতা কইয়া দেখো, রাস্তাঘাটে কত জায়গার মাঝে কত ধরনের জিনিস করে, এক চড়া চরিত্র সবটা বাদ, এর বাদে ফুয়াগু নষ্ট করতো স্যার। দিছি তারে দিছি কইয়া উফতা গেছেন বাড়াইয়া।
ওই কিতা করা আমার ওই আমার অন্য দুইজন মেহমান আইসলা, দেখলাম অন্য কিতা মাতলাই।
রোজ দিবে। মারছি রে ভাই, তোর যত তারিফ করছি, কইলাম তুই মানুষ যে বালা, পাঁচত নমাজ পড়স, তোর ফুড়িয়ে ইউনিভার্সিটি গেলে হিজাব টিজাব লাগাইয়া যায়, সবসময় রাস্তাত পর্দা টর্দা করিয়া যায়, খুবই বালা একটা ফুড়ি, খুবই বালা তারিফ করছে, পাঁচত নমাজ পড়ে, তুইও পাঁচত নমাজ পড়স, এর মাঝে তোর সয় সম্পদ আছে, তোর ফুয়া এগো বিদেশ।
অতটা কইলাই হিবাই গেল কেনে তারা বাড়ি এখান অতটা কইতে গেলে বাড়ি এখানটা দেখা যেতে পারলে না।
আমি বুঝলাম না এটা, আমি এটা হওয়ার মাঝে এটা বুঝলাম না, এটা দায়িত্ব ভাই দিয়ে আমি কইতাম, তারা হবাই গেছে কি?
ও ভাই সাহেব, ও ড্রাইভার ভাই, ও ড্রাইভার ভাই, হিবাই যাও কেনে?
কিতারে বারে লইয়া কিতারে বা লইয়া
আমার বাড়ি তো ভাই
ওই না ভাই, ওনো যে ও ভাই তো তোমার বাড়ির বাত না বাইরে পাইছিলাম থোড়া জিনিস মাতাইয়া আমরা তো ভাই তালু আর জিফরা লাগি গেছে। এখন আমার দামান বেটা মন রাজি নাই
কেনে ভাই সাহেব আইকো বাড়িত চা খাইয়া যাইবা।
না আর যাইতানি বাড়িত
না জি না চাচা, এখন হইছে কিতা আপনার ফুড়ি তো ডাক্তার নানি ওই জিরা।
জি জি, ডাক্তার তো আমার ফুড়ি।
এখন আমার শিক্ষা দীক্ষা কম বুঝছেন, এখন আমার শিক্ষা দীক্ষার লগে তার মিলে না বুঝছেন
ও বা তোমার খবরটা লইছি রে বাবা, আল্লাহ তুমি আমার ফুড়ির লগে যাইব তোমার।
না, আমার অত শিক্ষা দীক্ষা নাই তো বুঝছেন।
কিতা হইলো বুঝলাম না, তারা অত আগ্রহী হইয়া আইলো, আইয়া ওনে যায় কি কিতা বুঝলাম না।
আর দামান এখন মত বদলাইছিল ওর লাগি আমি আর না কইলাম তখন দাম দর মত বদলি গেছে, আমি তো জোরে নিয়ে দিতে পারতাম না ভাই।
কিতা বা তুমি নো কইলাই
যাই গিয়ে কাম করে দুইটা দিলাম তারা দিলাম
না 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 জি না জি না, ইয়াল্লা
কাকি ওখানে কাকি করো
না, কষ্ট করে আইসেন না, রাখিল
ইয়াল্লা
খাওয়াই লাগবে।
রাখিল
তাওকা কিতা হইলো, কিতা করিয়া দিল রে বা, কিতা করিয়া দিল।
দুইটাও বাচ্চা রে বুঝছেন।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ভাই সাহেব আপনার কিতা বাবা চকলেট বেচেননি?
হ্যাঁ
বাবা চকলেট বেচেননি?
ওই হ্যাঁ, বাবা চকলেট বেশি, মা চকলেটও বেশি, বোন চকলেটও বেশি।
আচ্ছা তে আমার একটা বাবা চকলেট দোকান
বাবা চকলেট নিতে হলে আইডি লাগবো।
আইডি।
হুম,
ও মাই গো মাই, এক চকলেট খাইতাম ভাই সাহেব, এর মাঝে আমি আপনার আইডি দেখাইতাম না
বুঝতে হইবা, এটার নাম দিছে বাবা চকলেট, এটা তো এটা দিছে নি যে বেবি চকলেট, দিছে নি বোন চকলেট, এটার নাম হইলো বাবা চকলেট। মানে বয়স্ক মানুষ খাইতো, এটার মাঝে মানে স্ট্রঙ্গর একটা ব্যাপার আছে, মানে বেশি উত্তেজনা চলায়।
তো আপনার কাছে লাগেনি আমি অত বড় বাচ্চা?
আমার তো বাচ্চা তোমার কাছে লাগেনি না লাগে না, এটা তো দেখার বিষয় না, আমার দেখার বিষয় হইলো আইডি। ওই দেখো বাবা চকলেট, বাবা চকলেটের ফর্মুলাটা দেখো কি সুন্দর বাবা চকলেট দেখাই। এই যে এই জিনিসটা তুমি নিতা, এই জিনিসটার মাঝে অতিরিক্ত উত্তেজনা আছে বাবা চকলেট খাইলে। তখন তুমি যদি আমার আইডি দেও না আর উল্টা পাল্টা মাত্র, তাই আমি মাল তোমার বলতে পারবো।
ভাই সাহেব এগু চকলেট নেওয়া তাইছে, ও তো আপনার আইডি দিতাম।
এটা তো বাবা চকলেট বা, এটা তো বেবি চকলেট নাই।
আরে ভাই বাবা চকলেট, আর
কম আছে চকলেট, বেবি চকলেট নগো তুমি। ওই দেখো
ভাই আমি তো এগু চাই না, আমি বাবা চকলেট চাই রো ভাই, আমার অবতা দেখা।
বাবা চকলেট দিলে হইলে ভাই আইডি রাখবো, আইডি ছাড়া আমি বাবা চকলেট বেচতে পারতাম না। আমার দোকান নিয়ম নীতি এবং আইন কানুন উপরে চলে।
তো ওখান আইডি করো তুই আইছি, ওখান আবার করো গিয়ে আইডি আনতাম না।
শুনো, বাবা চকলেট নাম দিছে বড় বয়স্ক মানুষে খাইবার লাগে। কারণ বয়স্ক মানুষের তো অনেক সময় আছে না উত্তেজনা কমি যায়, তখন এটা খাইলে এই চকলেটটা খাইলে শরীরে উত্তেজনা বাড়ে। কারণ তুমি ইয়াং মানুষ, এমনিও তোমার শরীরে উত্তেজনা আছে, তখন যদি তুমি বাবা চকলেটের মাঝে খাও, খাইয়া তোমার ডবল উত্তেজনা আইব, তুমি রাস্তাঘাটে মানুষের মারতে পারো, কোনো গাড়ি গুলো ঘুরে দিয়ে উঠে দিতে পারো, বা আরো মানে না কইতে পারতাম না, বুঝছো নি?
ও ভাই ভাই সাহেব বুঝছি
এটা আমি এটা তোমার কাছে ব্যস্ত হইলে একলিশ আমার আইডি লাগবে
ভাই, ঠিক আছে, আমার চকলেট খাওয়ার দরকার নাই, আপনার ওগুতা সমালিয়ে জুত করে রাখো ভাই, আমার আমার লাগতো না ভাই, আমার লাগতো না ভাই, এগুতা সমালিয়ে রাখো।
ভাই। যাও কাকি, আমার বাবা চকলেট তোমার কাছে বেচার দোকানে বাবা চকলেট নিতে গিয়ে আইডি ছাড়া ইচ্ছেন বাবা চকলেট নিতে বাবা চকলেট খাইয়া কিতা কথা এটা আমরা বুঝলাম না নি। আইডি ছাড়া এই দোকানে বাবা চকলেট বিকতো নাই। বাবা চকলেট বড় উত্তেজনামূলক বিষয় একটা, এটার লগে জড়িত, আইডি মাস বি লাগবো। যাও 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 যাও, অন্য ভাই যাও।
আমার বিয়ে না ম্যান।
আমার তো আর
এই তেরো সিরিয়ালের হুয়াইন হাত খরচা হুয়াইন ইনো বইয়া আড্ডা মারা ইবা যাইরা সালাম আলাক নাই।
কিদারে তুই আরল
গুলা কাটল, তুই গুলা কাটল গুলা লইলি
আমরা চিনোছি আমি খে
তুই কে?
ইনো ইয়ার রংবাজি করার জায়গা পাইছো না। এই চিনুন ই ই আস্থা ই অত্র এলাকার মাঝে ই এক মানুষ।
এ ধরো সাইনো ঘুরে ধরো।
দেখলাই নি, দেখলাই নি বুড়া বেটা, বুড়া বেটা হইয়া কইল
ঠিক আছে নি?
বয়স হয়ে গেছে আসি আমরা ইয়া কিলা বিয়া তো বললো আর মাথায়।
হ্যাঁ হ্যাঁ দেখছো নি?
আজকে দৌড়ে গেছি।
সে আদব আদব না না কত হয়েছে রেসপেক্ট পাইতে হলে রেসপেক্ট দিত, কত
নো নো
আপনারা সম্মান দিলেন, আমরা সম্মান।
হচ্ছে নি সম্মান দিতাম।
নো ফুয়ারে ফেস মনে রাখি, নেক্সট টাইম যে তু পাইবে পাইলেও ধরিলিম।
ওই ঠিক আছে নি, আয়ো।
আও আসলে
আল্লাহ বাঁচাইছুন রে ভাই। আজ তো রে জানিও নি জমর গাতো গেছিলাম কি যে অত বড় গুন্ডা আমি তো জানি না, সব জায়গাত গুন্ডা মিনি খাটে না রে ভাই। আল্লাহ বাঁচাইছুন।
এ দেখ রে বা আমারে দেখিও অফিসার দেখিও বেটায় ফিক ফেলাইলো। হ্যালো ভাই সাহেব, হ্যালো ভাই সাহেব, আপনি কি তাই কেন ফিক ফেলাইছেন?
সিরাজি গোয়া যাবে ওই ভাই,
আপনি জানেননি রাস্তাঘাটও ফিক ফেলানি নিষেধ?
রাস্তাঘাট এটা সরকারের লাগা, আমি ফেলাইছি, তোমার কোনো বিচার
জি না, আপনি রাস্তার যে ফিক ফেলাইছেন আপনি এটা লাগি ফাইন দেওয়া লাগবা। আপনি জানেননি এটা আপনি রং কাম করছেন।
কেটা রং করছে?
আপনি যে ফিক ফেলাইছেন রাস্তার মাঝে,
আমি বিক ফেলাইছি, কতজনে সিগারেট ফেলায়, কতজনে জামির খাইয়া আপেল খাইয়া রাস্তাঘাটে ফেলায়, সেটা
এটা ভাই যে ফালায় হে ফাইন দে সবরে।
তুমি কে? তুমি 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 কে?
আমি আমি অফিসার, আমি অফিসার, আমি আপনি ফিক ফেলাইছেন, আপনারে আশি পাউন্ড ফাইন করাইব।
তুমি কিতার অফিসার? আশি বাটি ধরো আমার এনি উনিশশো বাহাত্তর ইংরেজি থেকে উদ্দেশ্য হয়েছে।
আপনি আশি পাউন্ড ফাইন দিতে হইবা। জি জি, বাহাত্তর না চৌহত্তর,
আর এখন বর্তমানে দেখি তুমি তুমি অফিসার
উনিশশো বাহাত্তর না চৌহত্তর ইংরেজি যে তো আইবা ভাই,
কাগজ বাগরি না, এটা মতিন দিয়ে পাইছো নি, আমারে মতিন বানাইছে।
উনিশশো বাহাত্তর ইংরেজি।
ও কাম করো, তুমি অফিসার করে কার্ড দেখাও,
জি, আমার অফিসারও কার্ড আছে ভাই।
দেখাও।
ও দেখো আমার কার্ড। সো আপনারে আশি পাউন্ড ফাইন করা হইব।
ভাই আমি ও আমার বন্ধু সিরাজের বাড়ছাই না, বুঝছো নি?
জি না, সিরাজ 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 কইলে ভাই এটা কাম হবে না।
আর খাইয়া ফেলাইছি রে ভাই, ও খালি আমি কই আর ফাইন দিন ফাইন দিন আমি কই ও যে আমি খাইছি না নি, ফিক ফেলাইছি না নি, নেক্সট টাইম ভাই আমি ভুল আর করতাম না, বুঝছো নি? আমি আমি
নেক্সট টাইম একবার ট্রাফিক একবার আপনি যদি শুনকা লিসেন, একবার যদি আপনি ফাইন দিলেন তে আর বাদরবার এমনিও সতর্ক হওয়া লাগতো না।
আর নেক্সট টাইম খাইতাম না, আমি সতর্ক হইমু, নেক্সট টাইম খাইতাম না ভাই। আমি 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 মুরব্বী মানুষ, বুঝছো?
আপনার নাম বলেন, আপনার নাম কিটা?
আমার নাম খালিদ। এটা কিতা লাগি?
আপনার অ্যাড্রেস বলেন, অ্যাড্রেস কিটা?
এটা কিতা লাগি? আরে ভাই এটা কিতা লাগি?
এটা ফাইন দিলে আপনি, আপনি যে পিক চালাইছেন, আমি আমি তো কেস দিলাম আপনার।
আমি ভাত দিলাম না, তুমি আমার উপরে কেস দিলাম।
আপনার অ্যাড্রেস কিটা?
ও কেস দাও, কেস দাও।
অ্যাড্রেস বলেন।
অ্যাড্রেস হলো ফোরটিন সিক্সটি এভিনিউ হোয়াইটচ্যাপেল।
জি, তো এটা হইলো
কিন্তু বেটা ভাই বাঙালি বে, তুই বাঙালি আরো বাঙালির ওলা পাই দিলে।
বাঙালি হইলে ভাই আপনিও বাঙালি জানি, আমিও বাঙালি জানি, কিন্তু আমার ডিউটি আমি করি আর আমার কাম আমারে করতে হইব। বাঙালি চাইলে আমি এইটো না, এই দেশটা নাইস ক্লিন, আমরা এই দেশও আইছি, এই দেশের আইন মানিয়ে চলতে হইব। আপনি গুয়া খাইবা, যে কোনো জায়গাত গুয়া খাইয়াও যে আপনি এই ফিক ফেলাই দিবা, রাস্তা নষ্ট হয়ে দিব, পার্ক নষ্ট হয়ে দিব, এটার লাগি এটা নাই ভাই। তো আপনার এটা হইলো আশি পাউন্ড ফাইন, আপনি যদি একটা ফাইন দেন বা দরবার আপনি ফিক ফেলাইতে আঠাশ দিনের টাইম আছে আপনার, আঠাশ দিনের ভিতরে আপনি ফাইন দিতে হইব।
কত কত তারিখ পর্যন্ত? ওকে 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 ওকে।
Thank you very much.
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কি অবস্থা, কি এক বিপদ করলাম রে বাবা। ও সিরাজে ঘুরে বা সিরাজে ঘুরে অত সময় ধরে আমার ওনা আটকে রাখছে, বুঝছো? আই তো আমি ওরা কিতা লাগতেছে, আই তো দুদিন তো আমার অন্য ফিকটা ফালাইলাম, গোয়া খাইয়া অন্য বইতে বইতে বাসাইতে গোয়া ঠান্ডা লাগছে, গোয়া খাইছে ফালাইলাম, মন ফালাইয়া ও দেখো তো আশিটা পাউন্ড ফাইন দেওয়া লাগবে রে ভাইয়া। ও ভাই এখন বর্তমানে হোয়াইট চ্যাপেল এরিয়াত যেবা যারা আয় খুব সতর্ক থাকবা, গোয়ার ফিক সিগারেট বাদা সাদা যদি ডাস্টবিনও না ফালাইয়া রাস্তাঘাটে ফেলাই আশি পাউন্ড ফাইন খাইবা, সতর্ক থাকুন জানো। আর এটা ঠিক আছে, যে কোনো দেশেরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা সকলের ইমানি একটা নৈতিক দায়িত্ব, হোক বাংলাদেশ না হলে অন্য দেশ, সবাই সবার নিজ দায়িত্বটাকে একটু সতর্ক থাকবা। ধন্যবাদ।
Hello, Mister Khalik, my friend, how are you?
তোরা তো দেখতে লাগে বাঙালি, তুই বাঙালি নি?
Yes, I am. I am Bengali.
বাঙালি তে বাঙালি যদি বাংলা ভাষা মাতস না মানে, তুই বাঙালি আমি বাঙালি, বাংলা ভাষা মাতলে কিতা কিতা কোনো অসুবিধা নেই?
Yes. I'm talking to you. What do you mean Bengali? No, no, I'm talking. I live in England, so I'm talking to you English.
তোমরার কারণে জানো নি উনিশশো বায়ান্ন যেটা শহীদ হয়েছে ভাষা আন্দোলনের লাগে, এরা কিন্তু গুরুস্থানও তাইকা লজ্জা পায়।
Yeah, yeah. No, no, I'm talking to you, my friend.
আচ্ছা আচ্ছা, তোর একটা প্রশ্ন করি, তুই দেশে লন্ডন লন্ডন কবে আইছ?
When I'm eighteen?
তুই আঠারোত আইছ, তো তুই পুরা বাংলা ভাষা শিখে আইছ, তোর বাংলা ভাষা মাতলে কিতা জমানা আল্লাহ টাটাও লাগছে।
Yes. Now, because of I'm living this country, this is England, U K, that's why I'm talking to English.
আবার কথা, তুই ইংল্যান্ড আসত রাইট, আমরা মানলাম ইংল্যান্ড আসত, তুই যে সময় তোর জব করবে ইংলিশের লগে ইংলিশ মাত কোনো অসুবিধা নাই, তুই যে সময় তুই ইংলিশ বন্ধু বান্ধব লগে চলবে তুই ঠিক আছে, তুই ইংলিশ মাত।
I talking always English, brother, wherever my I'm home, wherever my friend, everywhere. When I work, I talking English.
Hmm I talking English নাই?
Yes.
আল্লাহু আকবার, আল্লাহ। দেখি তোর বাহর কাছে ফোনটা লাগাইতাম নি? হ্যাঁ, তোর বাহর কাছে ফোন লাগাইতাম?
Of course you can, of course. Yeah, like of course you can.
এরে বিনি একটা এর ফোন। আমরা বায়ান্নত ভাষা আন্দোলন করা হয়েছিল কিতা লাগি, এটার এর বাদে এর পরবর্তীতে কি হয়েছে, ভাষার স্বীকৃতি পর্যন্ত পাইছে। তোমরা যদি আঠারো বছরের একটা ফুয়া তুই বাংলাদেশ থেকে আইছ, আবার বাদে এই দেশ সকল যদি তুই বন্ধু বান্ধবের লগে ইংলিশ না মাইতা, বাঙালির লগে বাংলা মাতস, তুই ইংলিশে শুনলে এই যে বাংলা ভাষাটা প্রচার প্রসার হইব।
Yes. Yes.
এই এই যে বায়ান্নর ভাষা আন্দোলন, পরবর্তী যে ভাষার স্বীকৃতি প্রাপ্ত স্বীকৃতি পাইছে ভাষায়, এগুলা যদি তুই আমি আজকে চর্চা করি তাইলে এটা বিশ্বময় ছড়াইয়া যাইব। আজকে ইংল্যান্ডের লেখা দেশও ছড়াইব, বুঝছ? তোমরা ও দিনে বাঙালি আঠারো বছর হইয়া আজকে আইয়া I who who ইয়ে সাবাই এটা কিতা?
This is I am, man. We are. This is we are.
Shut up! Next time তোর মুখটা কি বাংলা ভাষা না ছাড়া কথা বলি না, আমার লগে ইংলিশ, তোর বাপর লগে আমার ফ্রেন্ডশিপ জানাস তুই? তোর বাপ তোর বাপ বায়ান্নর ভাষা আন্দোলনের একটা সৈনিক, বুঝছ? বায়ান্নর ভাষা আন্দোলনের সৈনিক। আমি তোর বাপরে ফোন করবো এবং জিগাই একটু রেসপেক্ট রাখো যারা শহীদ হইছে, যারা যারা এই বায়ান্নর ভাষা আন্দোলন করতে গিয়ে শহীদ হইছে, পরবর্তীতে আন্দোলন করিয়া স্বীকৃতি নিছে ভাষার, এরার প্রতি শ্রদ্ধা সম্মান রাখো, ভালো হইব। তুমি যে সময় বাঙালির লোকে দেখো একলিশ বাংলা মাতো, বাংলা চর্চা করো, গড় চর্চা করো, এগুলা প্রচার প্রসারের দরকার আছে। এরা কিতা লাগে যুদ্ধ করে এটা আর স্বীকৃতি এনে দিছে আপনারে, আমরা প্রচার প্রসার করা লাগে। আজ আমরা লন্ডন আইছি, তুইও বাঙালি আমিও বাঙালি, আইয়া লাগাইলাম ইয়েস হাই হো how are you, এটা কিতা ওই এগুলা বন্ধ করো, এগুলা why hi you yeah okay yes, এটা কিতা বাংলা ভাষা ইয়েস ঠিক আছে নি?
আচ্ছা বাদে বাংলা। আচ্ছা, নেক্সট টাইম আপনারে বাঙালি। ইয়েস।
ও ভাই দেখি আমি তোরে ভাই না জানো কোনোদিন আর কোনদিন ইংলিশ কথা।
ইয়েস, ঠিক আছে। না না, নেক্সট টাইম বাঙালি মাত মনে।
ওকে বাই, আল্লাহ হাফিজ।
Okay, bye.
কি বা শোনা, মানে বায়ান্ন ভাষা আন্দোলনে কতজন মানুষ শহীদ হইছে, আর তারা ইয়া আজকে আঠারো বছরের সময় আইসা ইয়া হে আমার লগে, আমি বাঙালি হে বাঙালি, আমার লগে ইংলিশ মাতে, চর্চা নাই কিচ্ছু নাই। এটলিস্ট চর্চাটা রাখো, প্রচার প্রসারের লাগে প্রচার করো, প্রসার করো। এই ভাষাটা যদি আজকে আমরা আমরা মাতামাতি করিতে প্রচার হইব। ধন্যবাদ সবাই, ভালো থাকুন জানো। এটা ভিডিওটা কিছু বুঝলে আপনারা কমেন্ট লেখুন জানো।